ওই খাম্বার কাছে।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকা সকল কৃষক ভাইকে ধন্যবাদ যে আসলে এই যে একটা নতুন জিনিস আমি দেখলাম, এটা আগে কখনো দেখি নাই, যার জন্য মূলত ভিডিও করা। ওই যে যারা মুড়ি কাটা পেঁয়াজ করে, তখন শুধু পেঁয়াজ করার সাথে দেখা যাচ্ছে আপনার ওই সাথী ফসল হিসেবে যে কোনো ফসল করা যায় এটা আমি আগে জানতাম না। পেঁয়াজের জমিতে এই যে দেখেন আপনারা ফলো করি যে পেঁয়াজের জমিতে বেগুনের বীজ বুনে দিছে। এই বেগুনের বীজ বুনে দেওয়াতে মাঝখান দিয়ে পেঁয়াজও হয়ে যাইতেছে। পেঁয়াজের গাছে যে কোনো ক্ষতি হয়েছে তা কিন্তু না, বাট এরা আবার মনে করেন যে মুড়ি কাটা পেঁয়াজ উঠাই ফেলবে, জমি খালি হয়ে যাবে, জাস্ট নিড়াই দিবে, সাথে মনে করেন যে বেগুন হয়ে যাবে। আপনারা যারা মুড়ি কাটা করেন আমি বলবো তাহলে আপনারা দেখা যাচ্ছে পেঁয়াজের যদি দাম না হয় তেমন একটা, যেমন এই বছরের কথাই বলি, পেঁয়াজ আসলে মূলত কোনো দামই নাই বললেই চলে। কিন্তু এই যে যারা মুড়ি কাটা পেঁয়াজের সঙ্গে বেগুন করছে, এরা মনে করেন যে পেঁয়াজটা উঠাই ফেলবে, যা দাম পেলো পরে বাটে বেগুনটা হয়ে যাবে। হুম, এই যে একটা সহজ একটা সুন্দর একটা পদ্ধতি। আমি একটা জিনিস ফলো করে দেখি, সেটা হলো বেগুন গাছের নিচে কি আসলে যে পেঁয়াজগুলো আছে এগুলো কি ঠিক মতো নামছে কিনা একটু দেখাই। বেগুন গাছের নিচে এই গাছও মোটা হয়েছে, পেঁয়াজ কেবল নামতেছে, এই ক্ষেত্রে টোটালি নামতেছে, এখনো নামা শেষ হয় নাই। তবে অবশ্যই আপনারা আমি দেখাইতেছি আর একটা ক্ষেতে যারা বেগুন উঠাই ফেলছে, মানে পেঁয়াজ উঠাই ফেলছে, এই পুরা মাঠকে মাঠ আসলে যে একটা সাথী ফসল হিসাবে বেগুন করা যায়, এটা আসলে ভাই কি জানতেন? এই ভাইকে আমি আসলে রাজবাড়ি থেকে নিয়ে আসছি। রাজবাড়ি ফরিদপুর অঞ্চলে মূলত পেঁয়াজই করে। আমার মনে হয় যে এই লাগানো পেঁয়াজের সাথেও মনে হয় এটা পসিবল।
না, এটা আমি জানতাম না যে এই মূল কাটার ভিতর বেগুন দেয়, এটা মানে এই আমার প্রথম দেখা। এবং খুব এই জিনিসটা যারা মূল কাটা করে তাদের এই এই বাগানের চারা মানে বাগান দোয়া দিলে পরে ভালো হবে।
যে আপনার সাথী ফসল হিসেবে একই খরচে মনে করেন যে বেগুন প্লাস হয়েছে পেঁয়াজ করতে পারবেন। এখন মূলত এই যে ই তুললে দিতে দিতে অলরেডি এই যে ফুল এসে গেছে। এই যে একটা হচ্ছে খালি ক্ষেত দেখাইতেছি যে বেগুন মোটামুটি গাছ হয়ে গেছে, মোটামুটি এই যে গাছে ফুল আসছে।
দিচ্ছি।
আচ্ছা, আপনাদের একটা জাতের কথা বলি, যে যেই জাতটা আসলে মূলত এরা করছে, এই জাতটা না হলে অ্যামাসের নাইস কিং, মোটামুটি যে ফুল ধরে, এটা বনে দিলে ভালো হয়। আমরা হচ্ছে এতে একটা আপনাদের প্যাকেট দেখাইতেছি। আজাদ ভাই, আজাদ ভাই এটা আজাদ এটা প্যাকেট দেখাও তো অ্যামাসের, এখন থুকা থুকা।
প্যাকেট তো ওই ব্যাগে, আপনার ওই ব্যাগে।